মাত্র বত্রিশ ঘন্টার ব্যবধানে চার দফা ভূমিকম্পের কারণে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে জনমনে। আর উৎপত্তিস্থল ঢাকা এবং এর কাছাকাছি হওয়ায় বিস্ময় জানিয়েছেন বিশেষজ্ঞরা। এছাড়া উৎপত্তিস্থলের গভীরতাও অনেক কম। ফলে এসব ভূমিকম্প অতীত গবেষণার সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বলে মনে করছেন তারা। ভূমিকম্পের ধ্বংসযজ্ঞ থেকে ঢাকাকে রক্ষা করতে হলে এখনই সমন্বিত পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। অন্যথায় চড়া মাসুল দিতে হতে পারে নগরবাসীকে। মহসিন কবিরের রিপোর্ট।
গত শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকার অদূরে নরসিংদীর মাধবদীতে। গভীরতাও ছিল মাত্র দশ কিলোমিটার। যদিও মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। আবহাওয়া অধিদপ্তরের আশঙ্কা অনুযায়ী চব্বিশ ঘন্টার ব্যবধানে শনিবার প্রায় একই সময়ে তিন দশমিক তিন মাত্রার আরেকটি ভূমিকম্প হয়, যার উৎপত্তি একই জেলার পলাশ উপজেলায়। একই দিন সন্ধ্যা ছটা ছয় মিনিটে পরপর দু দফা ভূমিকম্প অনুভূত হয়। প্রথমটির উৎপত্তি রাজধানীর বাড্ডা এলাকা এবং রিক্টার স্কেলে যার মাত্রা ছিল তিন দশমিক সাত। এর মাত্র এক সেকেন্ডের ব্যবধানে চার দশমিক তিন মাত্রার সৃষ্ট ভূমিকম্পটির উৎপত্তিস্থল নরসিংদীতে। মাত্র বত্রিশ ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্প হওয়ার বিষয়টি দেশ জুড়ে মানুষের মাঝে ভীতির সৃষ্টি করেছে। বিষয়টি ভাবিয়ে তুলেছে সংশ্লিষ্টদেরও। ভূমিকম্পের পর আফটার শক হলেও গত দুদিনের ঘটনা প্রবাহ নিয়ে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছেন না আবহাওয়াবিদরাও।
আফটার শক আমরা ওইরকম বলিনি, তবে একটা ভূমিকম্প হওয়ার পরে ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো ভূমিকম্প সংঘটিত হয়ে থাকলে এগুলোকেও আফটার শক হিসেবে আখ্যায়িত করা যেতে পারে।
এদিকে শুক্রবারের ভূমিকম্পটি ছিল দেশের ইতিহাসে কয়েক দশকের মধ্যে তীব্রতম। এছাড়া নিকট অতীতে ঢাকার এতটা কাছে ভূমিকম্পের উৎপত্তিস্থল হওয়ার বিষয়টি ধরা পড়েনি।
না, টু থাউজেন্ড টোয়েন্টি মাঝামাঝি
ফলে এটিকে আতঙ্কের নতুন কারণ হিসেবে দেখছেন বুয়েটের এই অধ্যাপক।
তো ওই সময় আমরা কিছু ঢাকার খুব কাছে যে এই ধরনের ফল্ট হতে পারে, এই জিনিসটা আসলে আমাদের আগেকার যে পরিসংখ্যানগুলো ছিল সেটা থেকে পরিষ্কার ছিল না।
অপরিকল্পিত নগরায়নের ফলে রাজধানী ঢাকা ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকিতে থাকার বিষয়টি নিয়ে বছরের পর বছর নানা গবেষণা, সভা, সেমিনার এবং গবেষকদের হুঁশিয়ারিকে অনেকটা অবজ্ঞার চোখে দেখা হয়েছে বলে অভিযোগ বুয়েটের এই গবেষকের। কিন্তু শুক্রবারের ভূমিকম্পে সেই আশঙ্কাই সত্য হয়েছে।
যখন ঝাঁকিটা হয় তারপর দুই তিন দিন আলাপ আলোচনা হয়, মাঝে মধ্যে ওয়ার্কশপ হয়। আমি প্যানিকড হতে বলছি না, আমি জাস্ট লজিক্যাল হতে বলছি।
আসলেই আসলেই আমরা অত্যন্ত বড় ঝুঁকির মধ্যে আছি।
ঢাকায় ভূমিকম্পের ঝুঁকির মাত্রা নিরূপণে বিশ্বব্যাংকের অর্থায়নে রাজউক পরিচালিত আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট ইউআরপি নামে তিন বছরের জন্য একটি জরিপ প্রকল্পের কাজ শেষ হয় দু হাজার একুশ বাইশ সালের দিকে। কিন্তু বাস্তবায়নকারী সংস্থা রাজউক সেই পরিকল্পনা আজও সবার সামনে উন্মুক্ত করেনি।
এইটা কোথাও আটকে আছে রাজউকের ভিতরে, এটা আসলে রাজউকের বোর্ডে উপস্থাপিত হওয়া উচিত, সেই অনুযায়ী সুপারিশগুলোকে দেখে কাজ করা উচিত। কোথায় সমস্যা আমি ঠিক বলতে পারছি না।
পাইলট প্রোগ্রামের মাধ্যমে রাজধানীতে সবচেয়ে ঝুঁকিতে থাকা পুরান ঢাকার জরাজীর্ণ সব ভবন ভেঙে ভূমিকম্প সহনীয় আধুনিক ভবন নির্মাণের পরামর্শ দিয়েছেন বুয়েটের আর্কিটেক্ট বিভাগের আরেক অধ্যাপক।
বিল্ডিং এর বাইরে কিন্তু মানুষ নিহত হয়েছে। রাস্তায় নেমে তারা ভেবেছে যে বিল্ডিং কলাপস করলে রাস্তা আমাকে একটা নিরাপদ আশ্রয় দিবে, কিন্তু রাস্তাটাই এত সরু যে প্রশস্ততা এত কম যে রাস্তায় এসে বরঞ্চ অ্যাক্সিডেন্টের তারা শিকার হয়েছেন, প্যারাপেট বা রেলিং ভেঙে পড়েছে।
ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় দ্রুত সমন্বিত পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছেন বুয়েটের আর্কিটেক্ট ও সিভিল ইঞ্জিনিয়ার বিভাগের এই দুই অধ্যাপক। Mohsin Kabir, G T V news, Dhaka.